বাবাই, বাবাই,
হ্যাঁ মা, কি হয়েছে?
বাসন মাজতে পারবি? 500 টাকা পাবি।
500 টাকা দেবা? হ্যাঁ একদম, কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে, আমি করে দিচ্ছি। ও মা, হয়ে গেছে।
ঘর ঝাড় দিতে পারবি?
ঘর ঝাড় দিতে হবে?
দেখ, 200 টাকা পাবি।
200 টাকা? আহ, হয়ে যাবে, তোমার সব কাজ হয়ে যাবে, আমি আসছি। ও মা, হয়ে গেছে, তোমার পুরো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে।
এত তাড়াতাড়ি হয়ে গেল? আচ্ছা দেখ, যদি ঘর মুছতে পারিস তাহলে এই 100 টাকা পাবি।
ঘর মুছতে হবে? 100, 500, 200, 100, 800, সব হয়ে যাবে, সব হয়ে যাবে। ও মা, ঘর মোছা হয়ে গেছে।
আচ্ছা, সব কাজ তো হয়েই গেল, তাহলে যদি আর এই 200 টাকা পেতে চাস তাহলে এটাকে তোকে কাচতে হবে। রাজি?
200, আহ, তাহলে তো 1000 টাকা হয়ে গেল। ঠিক আছে, এক্ষুনি করে দিচ্ছি। ও মা, আমার দ্বারা আর হচ্ছে না। হ্যাঁ গো, কি গো বলছি, বাবার জন্মদিনের জন্য যে ওকে 1000 টাকা দিতে বলেছিলাম, ওটা কি দিয়েছো? ওরে ব্যাঙ, আমাকে দিয়ে কতগুলো কাজ করে নিল।